আর যদি ইসলাম বিরোধী হয়, তার সাথে আপনার রক্ত সম্পর্ক থাকলেও আত্মার সম্পর্ক হবে না। হবে? কোরআন শরীফে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আবাআকুম ওয়া ইখওয়ানাকুম আউলিয়া ইন ইস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান। ঈমানদারগণ, তোমরা তোমাদের পিতাদের, তোমাদের ভাইদেরকে বন্ধু বানায় না, আপন করো না, যদি তারা ঈমানের উপর কুফরকে প্রাধান্য দেয়। অর্থাৎ ঈমান যদি না আনে, ইসলামের বিরোধিতা করে, তাদের সাথে তোমাদের কোনো সম্পর্ক থাকবে না। শরিয়া বোর্ড সম্পর্কে কিছু বলেন। শরিয়া বোর্ডের সম্মতিক্রমে কিছু ইসলামী ইন্স্যুরেন্স বিনিয়োগ করে। আচ্ছা ভাই, কেউ যদি মদের বোতলে লিখে দেয় হালাল মদ, কথা বলে, হ্যাঁ? জুয়া খেলবেন, লিখে দিছে এখানে হালাল জুয়া হয়, হবে? ইন্স্যুরেন্স, এটার সৃষ্টিটাই হারাম এবং সুদ, এটা আবার ইসলামী ইন্স্যুরেন্স কিভাবে করবে? প্রশ্ন আসে না? শরিয়া বোর্ড করে এগুলো I wash করা হয়, আর কিছু না। মসজিদে নিরাপত্তার জন্য সিসি ক্যামেরা লাগানো জায়েজ আছে কিনা? ভিতরে লাগানো যাবে না, বাইরে। আমাদের গ্রামে মহিলা তালিমের নামে বিভিন্ন গ্রাম থেকে মহিলারা এক জায়গায় সমবেত হয়। দেখুন ভাই, কোন একটা বাড়িতে নেককার মহিলা আছে, কিছু মহিলা যদি তার কাছে এসে দিন শিখে, এতে সমস্যা নেই। কিন্তু স্বামীর সংসার ফালায়া বেপরদায় এক জেলা থেকে আরেক জেলায় তালিমের জন্য যাওয়া মহিলাদের জন্য এটা চরম বেদাত। আমি একজন সরকারি চাকরিজীবী, মসজিদে জুমার নামাজ পড়তে গেলাম। ইমাম সাহেব বলতেছেন ছবি তুলে পাসপোর্ট করে হজ উমরা করা হারাম। না, এই ইমাম তো ভুল ব্যাখ্যা দিছে, তাকে দোররা লাগানো দরকার। শুধু উমরা করতে যাওয়া, হজ করতে যাওয়া হারাম, তো জায়গা কিনো কেন? রেজিস্ট্রেশনে ছবি লাগে না? জায়গা কিনে, তখন রেজিস্ট্রেশনের ছবি তুলে, শুধু বলে ছবি তুলে হজ করতে যাওয়া যাবে না। এটা যে ধান্দাবাজ, ইহুদিদের দালাল, সন্দেহ আছে? এটারে ধরে দোররা লাগাইবেন। এই মৌলবী ফেতনাবাজ, আমি চিনি না তারে, সে নাকি বহস করতে চায়। আমার ছাত্রদের সাথে বসার নাই যোগ্যতা, এ করবে বাহাস। এলাকায় ঢুকলেই তার থেকে সিগনেচার নেবেন, অবশ্যই তাকে বাহাসে বসতে হবে। আমার গবেষণা পরিষদের সদস্যরা আসবে ইনশাআল্লাহ। একই প্রশ্ন, এটা কি আবার? কে?
এক ভাই বিপদে আছে, আল্লাহর রহমতের দরজা যেন তার জন্য খুলে দোয়া চেয়েছে। আমি তাকে সে আমলটাই দিব যেটা বয়ানে বলেছি, যতই বিপদ হোক বেশি বেশি দরুদ শরীফ পড়বেন আর লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পড়বেন। আল্লাহ আমাদের কবুল করুন। হ্যাঁ, ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমরা তাকে স্বাগত জানাই। আপনাদের থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এসেছেন, আমরা তার জন্য দোয়া করব, আল্লাহ যেন তার মেহনতকে কবুল করেন। একটা চেয়ার দেন।
হুজুর দেখ খেলা ঘুষ খা নাকি? ঘুষ খাইলে বয় না।
এক লোক বলেছে কি এক মৌলানার নাম মোল্লা, তার সাথে কি আপনার ছবি ভিডিও নিয়ে বাহাস হওয়ার কথা ছিল? এরে তো চিনি না, যারে চিনি না এর সাথে কিসের বাহাস? আমি তো তাকে চিনি না। হ্যাঁ, তো তার যদি কি নাম আশরাফ সিদ্দিকী মোল্লা, এর তো চিনি না আমি, কি পীর না বক্তা না মৌলবী, লেখা তো মোল্লা। তে মোল্লার সাথে কিসের বাহাস আমার? আমার ছাত্র মুফতি হাবিব তাকে 24 ঘন্টা চ্যালেঞ্জ করছে, আমার ছাত্রের সাথেই তো সে বাহাসে বসে নাই, আর আমি তাকে চিনি না, যে আমি কি বসবো তার সাথে? তার বহসের শখ, তার থেকে সিগনেচার নেন, বসেন, আমার গবেষণা পরিষদের লোকজন এসে তাকে সবক দিবে। আর সে ঢাকায় যে পীরের এজেন্ট, ওই পীর যদি আসে তাহলে আমি আসবো। সে তো এক পীরের এজেন্ট, সে পীর যদি আসে আমি আসবো, আর পীরের চেলা চামুন্ডা আসবে, আমার ছাত্ররাই যথেষ্ট। হাবিব যে তাকে চ্যালেঞ্জ করছে, সে তো হাবিবের চ্যালেঞ্জ নেয় নাই। হাবিবকে তো সে ছাত্র হিসেবে বুঝাইতে পারত, মানে হাবিবের সাথে বসার সাহস তার হইল না, বাংলাদেশের বড় আলেমদের সাথে সে বসবে, এক পৃষ্ঠা কিতাব পড়ার যোগ্যতা তার নাই। আপনারা এই মিথ্যাবাদী ভণ্ড প্রতারক মৌলবীর খপ্পরে পড়বেন না। যে ব্যক্তি, কথা বুঝতে পারছেন? আমার কথা স্পষ্ট। আমি যেখানে বাসে আসব, আয়োজনটা কি রকম হবে বলেন আপনারা? আপনারা আমাকে এখানে নিয়ে এসেছেন, আপনাদের লক্ষ টাকার উপর খরচ হয়ে গেছে হেলিকপ্টারে। এখন মৌলবী কিছু ব্যাঙ আছে না ঘরের কোনায় থাকে, কোনা ব্যাঙের মতো লাফ পারে, ফাল পারে, আর যদি বলে আব্বাসী সাহেবের সাথে বসবো, ও তো জানে আব্বাসী সাহেব আসতে তো সময় লাগবে। এটা হচ্ছে বহসে না বসার বুদ্ধি। তা আমার ছাত্র হাবিব তো ছিল, তার সাথে বসে নাই কেন? ছাত্রের সাথেই বসতে ওর জ্বর এসে গেছে, উস্তাদের সাথে কবে বসবে? যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখেছে সে ব্যক্তি কি জান্নাতি? অবশ্যই জান্নাতি।
দোয়া করি, আর কিছু আমরা একটু সালাত সালাম করে নেই। ইসালে সওয়াব আছে যেহেতু, আমরা দোয়া কবুল দরকার, দোয়া কবুল করতে হবে মহব্বতে। সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম।